আসসালামু আলাইকুম। ব্রয়লার মুরগির মাংস খেতে ভালো লাগে না? আমার এই রেসিপিটা ফলো করে রান্না করলে বিশেষ কোনো উপকরণ ছাড়াই ব্রয়লার মুরগি খেতে অসম্ভব মজা লাগবে। Welcome to Fatiha kitchen. মুরগির মাংস নিয়ে নিয়েছি। তারপর এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিব, 1 চা চামচ হলুদ গুঁড়ো দেব আর 1 চা চামচ মরিচ গুঁড়ো, 2 চা চামচ তেল দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবে মেখে নেব আর কিছুক্ষণ মেরিনেট করে এভাবেই রেখে দেব। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো আমি বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। এই তো ভাজা শেষ, এখন তুলে নিচ্ছি। তারপর বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নেব। এভাবে চিকেন রান্না করলে এত মজা হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজের সাথে আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেব। 2 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, 2 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব, ধনিয়া গুঁড়ো 2 চা চামচ আর জিরা গুঁড়ো 1 চা চামচ দিয়ে দেব। এখন অল্প একটু পরিমাণ পানি দিয়ে দেব। এটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এখন কয়েকটা তেজপাতা, এলাচি, কালো গোলমরিচ সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। একটা টমেটো কুচি দিয়ে দেব। এখন কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে কষিয়ে নিলাম। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এখানে বেশি পানি প্রয়োজন নেই,
এমনিতেই চিকেন থেকে পানি ছাড়বে।
এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এই তো চিকেন রান্না হয়ে গিয়েছে। এভাবে চিকেন কষা রান্না করলে খেতে খুবই ভালো লাগবে।
একটু ভিন্ন স্বাদে চিকেন কষা তৈরি করে ফেললাম।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন।